তাদের আলোচনার টেবিলে কি আসছে? পার্থ চ্যাটার্জি এসেই প্রথমে তার কটা বান্ধবী, সে মানে সে ডিজার্ভ করে, তার স্ত্রী না থাকলে সেটা কোনো, এই যে একটা মানে নিচু ক্লাসের আলোচনা রয়েছে।
রাজ্যের শিক্ষা ব্যবস্থা কি পরিমাণ নড়বড়ে হয়ে গেছে, আর তার মধ্যেই দেখলাম শিক্ষকরা তো চাকরি পেল না, বেকাররা তো চাকরি পেল না, শিক্ষকরা পথে নামলো। আর এদিকে যে শিক্ষামন্ত্রী শিক্ষা চুরি করেছিল তার জেল মুক্তি হলো।
প্রথমে বলি, আপনি যেভাবে বললেন যে শেষ লাইনটা আমি বলবো, যে আপনি বললেন যে শিক্ষামন্ত্রী শিক্ষা চুরি করেছিল, বিষয়টা ঠিক এই বললে সরলীকরণ হবে। শিক্ষামন্ত্রীর এবং তার যে সমস্ত সাগরেদরা প্রাতিষ্ঠানিকভাবে এই চাকরি বিক্রির একটা সুপরিকল্পনা নিয়েছিল এবং তারা সেটা কার্যকারী করেছিল। সেই কারণেই আজকে 26,000-এর চাকরি চলে গেছে। যারা ডিপ্রাইভ তারা চাকরি পাননি, যারা ফ্রেশার তাদের কথা তো দূরস্থ। তাহলে আমরা জিস্ট কি দেখতে পাচ্ছি যে একটা ইলেক্টেড ব্যবস্থায়, ডেমোক্রেটিক যেটা গণতন্ত্রের কথা বলি, সেখানে সাধারণ মানুষের কাছ থেকে এক দল সেই অর্থে সোকল্ড শুধু চোর ছাচর না, দুষ্কৃতী যারা এই ব্যবস্থাটাকে নির্মাণ করেছে, যে আপনি যদি শাসক দলের তাবেদার হন, আপনি যদি শাসক দলের কাছে যান, অর্থের বিনিময়ে আপনি চাকরি পাবেন। পার্থ চ্যাটার্জি হলেন তাদেরই সেই অংশের একটা অংশ, গোটাটা না। কিন্তু দুর্ভাগ্যের আমরা কি দেখলাম যে তিনি 3 বছর পর একটা যেন সদর্পে, এই শব্দটাই বলবো, যে সে তার নাকি জেল কাস্টডি থেকে সে ছাড়া পেল। আদতে যে সুপার স্পেশালিটি হাসপাতালে সে একেবারে বহাল তবিয়াতে ছিল, সেটাও আপনারাই দেখিয়েছেন সংবাদ মাধ্যম। সেই আমাদের সাধারণের ট্যাক্সের টাকায় খেয়ে আদরে গোবরে সে এখন ঘরে ঢুকেছে। তারপরে কি দেখলাম, তাকে বিপুল সংখ্যক নাকি যারা তাদের বলছে তার নাম দিয়েছে অনুগামী। অ্যাকচুয়ালি লুম্পেনদের চিনতে গেলে, দুষ্কৃতী বাজদের চিনতে গেলে, দুর্বৃত্তদের চিনতে গেলে এদেরকে আমাদের সাধারণ মানুষকে আগে আইডেন্টিফাই করতে হবে কারা এই সমস্ত মানুষজনদের সাথে ঘুরঘুর করছে। তারা তাকে সাদরে অভ্যর্থনা করলো। অথচ সেই যে চাকরি দুর্নীতিটা হলো, অর্থাৎ শিক্ষাঙ্গন একেবারে কালিমালিপ্ত শুধু বলবো না, যে শ্মশানের নিস্তব্ধতা এনে দিল যারা যারা, তাদের কিন্তু আজও কোন রকম শাস্তির ব্যবস্থা হলো না। অর্থাৎ কারা বসে এই চাকরি বিক্রির পরিকল্পনা করেছিল, এই চাকরির কারা কারা বেনিফিশিয়ারি, সেই জিনিসটা কিন্তু আজও ধোঁয়াশা থাকলো। উপরন্তু আমরা দেখলাম ইডি সিবিআই একটা জায়গায় গিয়ে তারা শুধু ঘুরপাক খাচ্ছে, তারা সঠিক সঠিক একবার ট্রান্সপারেন্সির সাথে দিতে পারছে না। আমরা জানি না, আমরা তখনই তো আসছে যে কোথাও কি রাজনৈতিক বোঝাপড়া আছে, তেমনটাই তো হচ্ছে যে না হলে পরে তো আজকে তো একটা জায়গায় এই 3টে বছরে এত তথ্য পাওয়া গেল। ওই যে যার কথা বললেন পার্থ চ্যাটার্জির বান্ধবীর খাটের তলার থেকে কোটি কোটি টাকা পাওয়া গেল, সেই টাকার হদিশ কোথায়, কারা জমা দিয়েছে, কে দিয়েছে, এই নেক্সাসটার মধ্যে কারা কারা ইনভলভ, এখনো কি জানতে পারতো না এত কিছুর পরেও? কিন্তু জানা গেল না। তাহলে রেসিডুয়াল আমরা কি পাচ্ছি? রেসিডুয়াল পেলাম যে যারা আমরা সোচ্চার হয়েছিলাম, আমরা সোচ্চার হয়েছি বলে আমাদের পেনাল্টি হিসাবে জেল কাস্টডি হয়েছে, মিথ্যে মামলা হয়েছে, মারধর খেয়েছি, এখনো হেনস্থা হচ্ছে, থ্রেটনিং চলছে।
এবং দেখেছিলাম আপনাকে প্রিজন ভ্যানে তুলেছিল।
হ্যাঁ, শুধু আমার মতন হাজার হাজার মেয়ে ছেলে আছে, এবং আমার বিরুদ্ধেও যেমন 5খানা মামলা এখনো চলছে ব্যাঙ্কশাল কোর্টে ক্রিমিনাল কেস সমেত। এবং আপনি এরকম ব্যক্তি আমি নয়, এরকম আপনি শয়ে শয়ে হাজার হাজার ছেলে মেয়ে পাবেন যারা সোচ্চার হয়েছি, কিন্তু তার কিন্তু কোনো সলিউশন আজও হয়নি। উপরন্তু আমরা কি দেখলাম, যারা এই কাজটা অর্গানাইজ করেছে, এই পার্থ চ্যাটার্জির মতন যারা, তারা কিন্তু একটা নির্দিষ্ট সময় তারা ওই এরা তো জেলে নামে থাকে, থাকে তো সব ওই এক একখানা ধর্মশালার মতন বড় বড় মানে একটা কর্পোরেট সব এইসব সুপার স্পেশালিটি হসপিটালে আমরা জানি এদের জেল যাপন আর হসপিটাল যাপন সমার্থক। যাই হোক, সেটা করে বেশ ফুলে ফেপে সব বেরোলো। তারপরে তাদের সব অভ্যর্থনা চলছে, তাদের আলোচনার টেবিলে কি আসছে, পার্থ চ্যাটার্জি এসেই প্রথমে তার কটা বান্ধবী, সে মানে সে ডিজার্ভ করে, তার স্ত্রী না থাকলে সেটা কোনো, এই যে একটা মানে নিচু ক্লাসের আলোচনা রয়েছে, চলছে বাজারে। কিন্তু যেটা প্রয়োজন ছিল, যেটা সাধারণ মানুষ প্রত্যাশা রাখে, বিশেষ করে আপনাদের মতন ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার কাছ থেকে এই প্রত্যাশা আমাদের বাড়ছে যে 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 মানুষ বা যাদের জন্য আজকে এই শিক্ষা জগতে শ্মশানের নিস্তব্ধতা, তাদেরকে কেন এইভাবে ট্রিট করা হচ্ছে, তাদেরকে কেন বলা হচ্ছে না আচ্ছা আপনারা এই কাজ করেছেন বলে এই যে পশ্চিমবঙ্গে এতগুলো ছেলে মেয়ের আজকে এই মানে কঙ্কালসার অবস্থা, এ নিয়ে আপনার স্টেটমেন্ট কি? এই যে তখন মেয়র বলেছিলেন যে এখন এই যে এখনকার যে এই পার্থদার একার কোড আনকোড দায় না, কালেকটিভ রেসপন্সিবিলিটি মন্ত্রিসভার, তাহলে কালেকটিভলি যারা রেসপন্সিবল তারা কেন এখনো পাবলিক ডোমেনে বিষয়টা আসছে না? সেই নিয়ে কথা হোক, সেইগুলো নিয়ে আলোচনার টেবিলে আসুক। ওই বীরভূমের যেমন একজন তিহার জেলবাসী আসার পরে যেভাবে অভ্যর্থনা, এখন তো এটা দেখলাম, এটা তো শাসক দলের এই একটা নোংরা সংস্কৃতি যেটা চলেছে, কোথাও গিয়ে আমরাও সাধারণ মানুষরা তাতে গিয়ে বোধহয় একটু ডাইভার্ট হয়ে যাচ্ছি। আমরা বোধহয় কিছুটা হলেও আমি এটাই বলবো, হিপনোটাইজ হয়ে গেলে যেমন হয় না, ওটাই নিয়ে একটু আবিষ্ট থাকা হচ্ছে না, আমাদেরকে ট্র্যাকে এসে ভাবতে হবে যে এইসব কথা, এসব ভাষ্য ন্যারেটিভ দিয়ে ভুলিয়ে দিলে হবে না। আপনি একজন জনপ্রতিনিধি ছিলেন, আপনি শিক্ষা দপ্তরের মন্ত্রী ছিলেন, আপনার সময়ে এই অর্গানাইজ হয়েতে এইগুলো হয়েছে। অতএব কারা কারা যুক্ত, কারা কারা আমাদের সর্বনাশ করেছেন সেইগুলোকে প্রকাশ্যে আনুন। আমাদের ন্যায় বিচার, আমাদের প্রাপ্য যেটা, সেটা যাতে আমরা পাই, সেজন্য যেমন লড়ছি, আগামীতেও লড়াই জারি থাকবে।
এই যে পার্থ চট্টোপাধ্যায় যখন জেল থেকে ছাড়া পেলেন, তার অনুগামীরা রীতিমতো অভ্যর্থনা জানানোর জন্য মালা এবং সেখানে তাকে দেখে যে জয় বাংলা বলে একটা স্লোগান দেওয়া, এখানে দেখা যাচ্ছে যেন কোনো চোর না, যেন কোনো দুর্নীতিগ্রস্ত মানুষ না, কোনো অপরাধী নয়, একজন কোনো বিপ্লবের জন্য তিনি জেলে গেছিলেন এবং তিনি ফিরে আসাতে তারা আপ্লুত।
এটাই হলো আমাদের ডিটোরিয়েশন, আমাদের অবনমন। এই অবনমনটা রাজনৈতিক অবনমন, এই অবনমনটা সামাজিক অবনমন, এই অবনমনটা আমাদের ভাবনার অবনমন। সেই কারণে আজকে দেখুন এই সময় আলোচনা উচিত ছিল যে তিনি কতটা পরবর্তীতে ইয়েতে সহযোগিতা করবে তদন্তে, কিন্তু আজকে যা দেখালো শাসক দল এবং তার দলবল এবং যে সোকল প্রথম সারির যে মেন স্ট্রিম মিডিয়া, সেটা হলো কিভাবে তাকে মানে সাদরে তাকে অ্যাকসেপ্ট করা হচ্ছে, যে কিনা 3 বছর জেল খাটলো। কি ব্যাপার, একটা বড় স্ক্যাম। আমি জানি না ভারতবর্ষে এর আগে শিক্ষাক্ষেত্রে এরকম বড় দুর্নীতি হয়েছে কিনা, আমাদের জ্ঞান বুদ্ধিতে তো আমরা জানি না, এবং তার কোনো সুরাহা হলো না। সেটা নিয়ে কোথাও গিয়ে যেন ওটা কোনো বিষয়ই না। ব্যাপারটা কেমন বলুন তো, দুর্নীতি তো হতেই পারে। যেমন বলছে না আমার স্ত্রী নেই, আমি তো দুটো বান্ধবী আমার রাখতেই পারে। এবং কতটা অডাসিটি বলবো, কতটা লজ্জা ঘেন্না বিবর্জিত হলে এইভাবে সংবাদ মাধ্যমে বলতে পারে অমুকের বান্ধবী আছে, তমুকের এটা আছে। এইটা একটা আলোচনার উপজীব্য হচ্ছে। আলোচনার উপজীব্য এটা হচ্ছে না যে দিনের পর দিন ৮,০০০-এর উপর স্কুল বন্ধ হয়ে গেছে, ড্রপ আউট হয়ে গেছে, মানুষ শিক্ষা প্রতিষ্ঠানকে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে অবিশ্বাস করছে, ভাবছে ওখানে বোধহয় সব ম্যানুপুলেশনের মাধ্যমে শিক্ষক নিয়োগ হয়েছে। এই ধরনের আলোচনা থেকে আমরা কিন্তু একদম মানে আলোকবর্ষ দূরে কিন্তু ধীরে ধীরে সরে যাচ্ছি। এখানে বুঝতে হবে আমাদেরকেও আত্মমূল্যায়ন করতে হবে। এটা করলে কিন্তু এই সমস্ত নেতা মন্ত্রী এবং যারা রোলিং পার্টি তারাই বেনিফিশিয়ারি হবে, মরবো কিন্তু আমরা। কারণ আপনি এখনো পর্যন্ত দেখেছেন দিদি, আজ পর্যন্ত এই সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে যাওয়ার দরুন কোনো যারা আর্থিক দিক থেকে সচ্ছল তাদের কোনো রকম সমস্যা হয়েছে হয়নি। ড্রপ আউট হচ্ছে আমাদের মতন সাধারণ ঘরে। স্কুল ছুট শুধু বলে বলবো না, স্কুল বন্ধ হয়ে গেলে পরে সবচাইতে দুর্ভোগে পড়বো আমরা সাধারণ ঘরে। যতই তারা সেই বলুক না কেন এই অনুদান দি, সেই অনুদান দি, অমুক অনুদান দি, তার যে মূল উদ্দেশ্য সেটা হলো শিক্ষা, সেটা তো আজকে কঙ্কালসার। সেই জন্য আমাদেরকেও ভাবতে হবে এদের এই ধরনের ডাইভার্ট করে দেওয়ার যে একটা ব্যবস্থা তৈরি করেছে, এটার বিরুদ্ধে সমস্ত আমাদের মতন যারা বঞ্চিত, যারা অত্যাচারিত, যারা নিপীড়িত মানুষকে ঐক্যবদ্ধভাবে সোচ্চার হতেই হবে।